জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। এখন সঙ্গীত নিবেদন করবেন আমাদের জয় রায় দাদা। জয়।
ধারণ ধারণ হে রবি নন্দন বন্দন কন্দন হে শরণাগত কিঙ্কর বিহিত মনে গুরু দেব দয়া কর দীন জনে। হৃদি খন্দর তামস বাস কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পরব্রহ্ম পরাৎপর বেদ বনে গুরু দেব দয়া কর দীন জনে। মন বারণ শাসন অস্কর হে নর ত্রাণ তরে হরি চাক্ষুষ হে। গুণগান পরায়ণ দেবগণে গুরু দেব দয়া কর দীন জনে। কুল কুণ্ডলিনী গুম বঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারণ কাহার কহে। মম মানস চঞ্চল রাত্রি দিনে গুরু দেব দয়া কর দীন জনে। রিপুসুম। জয় গুরু।
গুরু, জয় গুরু, অসংখ্য ধন্যবাদ জয় রায়কে এই গান।